ওহ, বড্ড গরম পড়েছে আজ। আহ, যাই দেখি, ওই গাছের নিচে গিয়ে একটু বসি। আরে প্রতাপদা, তুমি এই রোদের মধ্যে মাঠে কি করো? কি করব বল, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালে যে পেটে দুমুঠো ভাত জুটবে না রে ভাই। ওহ, এইটুকু পথ হেঁটে আসতে গা একদম ভিজে গেছে ঘেমে। যা গরম, বাপরে বাপ! সেই জন্যই তো একটু হেঁটে এখানে এসে বসে পড়েছি। এ, তাছাড়া ব- বয়সও তো আর কম হচ্ছে না। যাই বলো দাদা, তোমাকে দেখে সত্যি আমার খুব মায়া লাগে। এখন যদি একটা ছেলেপুলে থাকতো তোমার। কত চেষ্টাই তো করলাম রে, কিছুই তো হলো না। তা না হলে বে- এই বুড়ো বয়সে এই করে বেড়াতে হতো। তোমার আবার এত চিন্তা কিসের? বসে বসে খেলেও তো তোমার কোনো কিছু শেষ হবে না। শুধু কি এসবের নামই জীবন বলে? হ্যাঁ, আসলে সবই তার লীলা খেলা। দুনিয়ায় কেউ গরিব, কেউ ধনী, কেউ কাঙাল, কেউ আবার দুঃখী। আহারে, বেচারা একটা ছেলেপুলের জন্য কি করে বেড়ায়। বিধাতা যে কার সাথে কোন খেলা খেলে। যাই দেখি, গিন্নি আবার কাজে বের হয়ে গেলে বেড়ে খাওয়া লাগবে। কই গো গিন্নি, কোথায় গেলে তুমি?
হ্যাঁ বলো। তুমি এভাবে রোদের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? ওপরে উঠে এসে বসো।
হ্যাঁ হ্যাঁ, বসছি বটে। যাও যাও, এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো দেখি, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
তুমি বসো, আমি নিয়ে আসছি।
বাপ রে বাপ রে বাপ, রোদের কি তাপ, শরীর পুরো ঝলসে যাচ্ছে। ওহ, কি শান্তি! এত ঠান্ডা পানি কোথায় পেলে তুমি?
পানি গরম হয়ে যাচ্ছে দেখেই তো ঘরের মাটির কলসিটাতে পানি ধরে রেখেছি।
বাহ, তোমার মাথায় তো চমৎকার বুদ্ধি, আমার তো মাথায় আসেনি।
মাটির পাত্রে পানি অনেক সময় পর্যন্ত ঠান্ডা থাকে, তাই তো আমি মাটির কলসটা ভরে রেখেছি।
পানিটা খেয়ে খুব তৃপ্তি পেলাম গো। তা তোমার সেই বাঁদর ছেলেটাকে তো দেখতে পাচ্ছি না, কোথায় তিনি?
সেই সকালে খেয়ে দিয়ে বের হলো, তারপর তো আর বাড়ি ফেরেনি।
বেশি লাই দিও না ছেলেটাকে, একটু মন দিয়ে পড়াশোনাটা করতে বলো।
ঠিক আছে, বলে দেব। আর আমার ছেলে খুব ভালো, ও পরীক্ষায় ভালোই করবে।
হ্যাঁ জানি জানি, ছেলেকে কিছু বললে তো তোমার আবার সহ্য হয় না।
যাও, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো, আমার অনেক কাজ বাকি আছে, আমি গেলাম।
কি গো, তুমি এখনো শুয়ে আছো?
ওগো, আমার না ভালো লাগছে না, কিচ্ছু করতে ইচ্ছে হচ্ছে না, সারাদিন তো শুয়েই আছি। বাবা, মা না আজকে রান্না করেনি, আমাকে সকালে রান্না করা খাবার খাইয়েছে।
সে কি কথা, তোমাকে আসলে কিছুই বলবার নেই জানো তো। কত করে বলি এসব বিলাসী জীবনযাপন ছাড়ো, দেখবে জীবন কত সুখের হয়, সুস্থ থাকবে তুমি।
এই থামো তো তুমি, আমার কিছুই হয়নি, আমার কষ্ট বুঝতে হবে না তোমাকে। যাও, বাবা মেয়ে বসে একটু আড্ডা দাও, আমি রান্না করে দিচ্ছি। আচ্ছা, তুমি আমাকে সব সময় এরকম করে কেন বলো? আমি কি তোমাকে দিয়ে বেশি খরচা করাই সব সময়?
আহা, তুমি আসলে বিষয়টা বুঝতেই চাও না কখনো। শোনো আমার কথা, মানুষ যদি সুস্থ না থাকে তাহলে তার ধনসম্পদের কোনো মূল্য আছে?
না নেই, শরীর ভালো না থাকলে তো কিছুই করে শান্তি আসবে না।
হ্যাঁ, এই জন্যই তো বলছি, এই যে গ্রামে দাদা বৌদিরা থাকে, কই তারা তো আর আমাদের মতো এত অসুস্থ হয় না, তারা তো সব সময় ভালো থাকে, হাসি খুশি থাকে।
তাই বলে কি তুমি আমাকে ওই কাদা ময়লা দুর্গন্ধ ভরা গ্রামে থাকতে বলছো?
না না, আমি কেন তোমাকে গ্রামে থাকতে বলবো? আমি ভাবছিলাম দু একদিনের মধ্যে একটু গ্রামে যাব, দুদিন থেকে আসব।
দুদিন থেকে আসবে মানে? তোমার অফিস নেই?
না, গরমের ছুটি পড়েছে, তার উপর শহরে যা গরম, গ্রামে গিয়ে একটু শান্তিতে ঘুরে আসি। তুমি যেতে চাইলে যেতে পারো, দেখবে গ্রামের ওই গরিব বাড়িতে থেকেও কত শান্তি।
যাও তুমি, আমি যাব না, ঘুম পাচ্ছে আমার। তুমি এসিটা একটু বাড়িয়ে দাও তো।
ভালো করে মুরগিগুলোকে খাওয়াও গিন্নি, কালকে মোহন বাড়িতে আসছে।
সত্যি কাকু বাড়িতে আসছে? আর কাকিমা, চারু ওরাও?
হ্যাঁ রে, ওরা সবাই আসছে কালকে গ্রামে ঘুরতে, দুদিন থাকবে।
হ্যাঁ, হঠাৎ কি মনে করে গায়ের কথা মনে পড়লো ওদের? তার উপর আবার আমাদের মতো গরিবের বাড়িতে। বড় লোকের বেটি তো আবার এসি ছাড়া থাকতে পারে না।
আহ, ছাড়ো তো সব কথা। আর শোনো, ওরা যেন এসে সব সময় হাসি খুশি থাকে, কোনো কিছুতে যেন কোনো অভিযোগ করতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তো তোমার ভাইয়ের জন্য পাগল, আর তার বউ কেমন মানুষ তা তো তুমি জানো। সেবার গেলাম, আমাদের একটু ঠিক মতো করে নিজে রান্না করেও খাওয়ালো না।
তুমি এসব শহুরে ভাব বুঝবে না মা, শহরের মানুষ তো রান্না করবার থেকে বেশি কিনে খায়, তাই না বাবা?
হ্যাঁ বাবা, এখন যাও তুমি, আর বড়শি দিয়ে পুকুর থেকে বড় দেখে রুই মাছগুলো ধরো, তোমার কাকু এসে খাবে।
ঠিক আছে বাবা, শুধু বড়গুলোই ধরবো, আর ছোটগুলো বাঁধলে আবার ছেড়ে দেব।
গিন্নি, আমি একটু বাজারের দিকে যাচ্ছি, দেখি তেমন কিছু পাই নাকি ওদের জন্য।
ভাইয়ের জন্য দরদ একেবারে উতলাইয়ে উতলাইয়ে পড়তেছে মনে হচ্ছে।
কিরে, চলে এসেছিস তোরা? হ্যাঁ, আসতে কোনো অসুবিধে হয়নি তো? না দাদা, আসতে তেমন কোনো অসুবিধে হয়নি, ওই স্টেশন থেকে গাড়ি না পেয়ে হেঁটে হেঁটে এসেছি আর কি।
উমা, সে কি কথা, এত পথ হেঁটে আসলে তোমরা?
না না, ঠিকই করেছে। আরে কপাই বা পথ স্টেশন থেকে আমাদের বাড়ি।
তোমরা কি এখানেই দাঁড়িয়ে গল্প করবে নাকি ঘরে যাবে শুনি?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। এই কতদিন পরে মোহনকে দেখলাম, আর আমার চারুমা কেমন আছে? কোনো কথা বলছে না যে।
আসলে ও নতুন জায়গায় গেলে একটু কম কথা বলে তো।
শোন চারু, এটা তো আমাদের বাড়ি, মানে তোদেরও বাড়ি। চল এখন আমরা খেলতে যাই।
না না না, এখন খেলতে যেতে হবে না, আগে একটু বিশ্রাম করুক ওরা, তারপর খেলবে। চলো তোমরা সবাই ভিতরে চলো।
দেখো চারপাশে ক্ষেত খামার, কত স্নিগ্ধ বাতাস, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে গো। এই বাতাস কি তুমি তোমার এসির মধ্যে পাবে বলো?
বাতাস তো ভালো লাগছে, কিন্তু গা তো ঘামছে, তাই না?
এত গরমে গা একটু না ঘামলে কি হয় বলো? আর গা ঘামা তো ভালো, সুস্থ থাকতে হলে সবকিছুরই দরকার আছে।
কিন্তু এসির মধ্যে থাকলে যে তুমি কোনো গরম টেরই পাবে না।
আচ্ছা বলো তো, এই যে পুকুরের মাছ খেলে, তাতে স্বাদ ছিল?
হ্যাঁ, খুব ভালো মাছ, আমি তো পেট পুড়ে খেয়েছি। মুরগির মাংসটাও অনেক সুন্দর হয়েছিল।
হ্যাঁ, শহরের কোনো মাছ মুরগি খেয়ে কি এমন শান্তি পেয়েছো কখনো?
না, তা অবশ্য পাইনি।
হ্যাঁ, এই জন্যই তো বলছি যে প্রাকৃতিক সবকিছুই সুন্দর। এই যে দেখো না, দাদা বৌদি গ্রামে থাকে, তারা কত সুস্থ সবল, কত হাসি খুশি থাকে।
সত্যি আমারও না এখন আফসোস হচ্ছে, আমিও যদি গ্রামে থাকতে পারতাম। আর কিছু লাগবে তোমাদের এখন?
না বৌদি, আর কিছুই লাগবে না। কিন্তু আগে বলো তো, এত ঠান্ডা জল তুমি কোথা থেকে নিয়ে আসলে?
হ্যাঁ দিদি, বলো না, ফ্রিজের ঠান্ডা জল খেয়েও তো এমন তৃপ্তি মেটে না। আমাদের কলের জল মাটির কলসে রেখে দিলে এই রকম শীতল থাকে সব সময়। বাহ, তাহলে আর ফ্রিজের কি দরকার, তাই না বলো? তোমরা কথা বলো, আমি একটু আসছি।
কি রে মোহন, এখনো গোসল করিসনি এই গরমের মধ্যে? না দাদা, ভাবছিলাম একটু পরে করব। তাহলে চল সবাই মিলে পুকুরে একসাথে গোসল করি, পুকুরে বেশ সুন্দর ঠান্ডা পানি। হ্যাঁ ঠিক বলেছ দাদা, অনেকদিন হলো পুকুরে গোসল করি না। হ্যাঁ, আরে গরমের মধ্যে পুকুরে গোসল করবার যে কি মজা!
কি মজা, কি মজা, আমি পুকুরে গোসল করব।
হ্যাঁ চলো রাধা, পুকুরে গোসল করে দেখো, তাহলে আরো ভালো লাগবে। দাদা, একটা কথা বলবো তোমাকে? বেশ তো, বলে ফেল কি বলবি। আমি আর শহরে থাকতে চাই না, ভাবছি গ্রামেই একটা কিছু করব, আর তোমাদের সাথে গ্রামেই থাকবো।
কিন্তু তোমার বউ মেয়ে এরা কি গ্রামে থাকতে পারবে? আমি বলেছি দিদি, এখন থেকে আমি গ্রামেই থাকব। আমি সম্পদের ঘোরে অন্ধকারের মধ্যে ছিলাম। গ্রামে না আসলে ধনী গরিবের এত ঐশ্বর্যের মধ্যেও যে এত পার্থক্য থাকে তা জানতে পারতাম না। ঠিক আছে, তাহলে তো আর কোনো সমস্যাই নেই।
বুঝলি মোহন, বিধাতা ধনী গরিব সবাইকে সমান চোখে দেখে। তাই তো ধনীরা টাকা খরচ করে এসির বাতাস খায়, আর গরিবেরা বিধাতার দেওয়া স্নিগ্ধ শীতল হাওয়া খায়। <laughs> সত্যি দাদা, সুস্থ।